Hello everyone, good morning, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজ একদম দেখো সকাল সকাল রান্নাঘর থেকে মানে খাওয়া দাওয়া নিয়ে ব্লগটা শুরু করছি, মানে রান্না বাড়ায় ব্যস্ত। এদিকে দেখতে পাচ্ছ যে আমি মানে চাউমিন বানাবো আর কি, আর সকালের জন্য চাউমিন বানাবো, মানে ভাত আর করবো না। মানে ভাত না করার একটা রিজন রয়েছে, কারণ কি দুদিন ধরে শুধু ভাবছিলাম যে সন্ধ্যাবেলায় চাউমিন খাবো, আর ও যেহেতু সন্ধ্যাবেলায় মানে ঘরে থাকে না, অফিস থেকে আসতে আসতে না দেরি হয়ে যায়, এই করে করে আর সন্ধ্যাবেলাটায় মানে চাউমিনটা বানানোই হচ্ছে না। আর তাই আর কি ওকে জিজ্ঞাসা করলাম যে এখন সকালবেলা চাউমিন খেয়ে যাবে কি না অফিসে, তো বললো হ্যাঁ খাবে। তাই আর কি আজ আমি মানে সকালবেলায় ভাতটা রান্না করিনি। এদিকে দেখো অল্প সবজি দিয়েছি, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, আর এপাশে অল্প মানে ডিমটাকে আর কি ভেজে দেখো দিয়ে দিলাম। চাউমিন প্রায় রেডি আমাদের, আর অনেকগুলো হয়ে গেছিলো, মানে আমি আইডিয়া পাইনি, প্রায় এক প্যাকেট মতো বানিয়ে নিয়েছিলাম, তারপর দেখছি অনেকগুলো হয়েছে। আর এতগুলো আর কি আমরা দুজন খেয়ে শেষ করতে পারবো না। তো এইদিকে দেখো ওর প্লেটটা নিয়েছি স্টিলের, মানে এই ডিশে নিয়েছি, আর আমার জন্য থালায় করে নিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, মানে চাউমিনটা খাবো অনেক দিন পর। অ্যাকচুয়ালি কী হয়, এগুলো খাওয়া দাওয়ার সন্ধ্যাবেলায় মানে বেশি ভালো লাগে বা বেশি যায়, কিন্তু কী আর করার বলো, সন্ধ্যার সময় যে খাওয়ার টাইমটাতে ও থাকে না, ও আসবে হলো মানে রাতের বেলায়, তখন আর এগুলো খাওয়ার টাইম থাকে না। তখন যদি এগুলো খেয়ে নিই তাহলে আর কি রাতের বেলা ভাত খাওয়ার টাইম টেবিল সব উল্টাপাল্টা হয়ে যায়। তাই আর কি কিচ্ছু করার উপায় নেই, খেতে ইচ্ছে যাচ্ছিলো তাই আর কি এখনই করে নিলাম।
তো এই যে এদিকে ফাইনালি আমাদের দুজনেরই খাওয়া কমপ্লিট। এবার হলো খাওয়ার পরের যেগুলো কাজ থাকে, মোটামুটি খেতে তো খুব বেশি সময় লাগে না, কিন্তু বাসনগুলোকে মাজতে হবে, প্রচুর বাসন মানে ভরে যায় আর কি কিছু একটা বানাতে গেলে। তো সব বাসনপত্র মাজবো, তারপর যাবো হলো আমি মানে কাপড় কাচতে আর কি। তো আমি একা ধোবো না, ও বললো যে হেল্প করবে, অল্প সময় ঘরে আছে আর কি। তারপর জামা কাপড়গুলো, জামা নয় মানে সব বেড কভার আর কি, বড় বড় কাপড় আর কি, বেড কভার, বালিশের কভার, এগুলো সব ভিজানো হয়েছে। বাথরুমে প্রায় এক গামলা কাপড় হবে, তো দুজনে মিলে ভাবলাম সেগুলোকে কেচে দেবো। মোটামুটি কাপড় কাছাকাছি শেষই হচ্ছে না, আর এদিকে পুজো চলে আসলো প্রায়। তো কাপড়গুলো ধোয়া কমপ্লিট হওয়ার পর তারপর এই যে ফুল টুলগুলো ধুয়ে দেবো। তবে যদি আর সময় হয় তাহলে আজ ধোবো, আর না হলে কাল ধুতে হবে, কারণ একদিনে আর কি সব কিছু মানে করার মতো সময় হয় না। আর এদিকে রান্না বাড়ারও ভেজাল থাকে, তার মধ্যে আজ না ওই রুমের খাটটাকেও আর কি এরকম ঠিক করার কথা রয়েছে। আর দেখাচ্ছি দাঁড়াও, এই যে খাটটা দেখো, বেড কভারগুলো সব তুলে দিয়েছি, এগুলো সব খুলে দিয়েছি। আর মানে খাটে কী হয়েছে কোন দিক দিয়ে জানি না, ভিতরে মোটামুটি ইঁদুর ঢুকে আর কি, ইঁদুর ঢুকার শব্দ পাই, ভিতরে খুটখুট করে মানে কিছু কাটাকাটি করে। তো সামনে যেহেতু মানে মিস্ত্রি কাজ করছে, কাকু ওদের কাজ করছে আর কি সামনে, তো মানে কাঠের কাজ, তাই ভাবলাম যে ওনাদেরকে বলে অল্প আমাদের মানে খাটটা খুলে আর কি দেখাতে হবে যে কোন দিক দিয়ে ঢুকে। মানে ঢোকার মতো তো বক্সের রাস্তা নেই, কিন্তু কিছু একটা তো মানে মোটামুটি রাস্তা রেখেছে, তাই ঢুকে, কিন্তু আমরা দেখি না। অনেকদিন খুলে চেক টেক করেছি, কিন্তু আমাদের চোখে পড়ে না সেই রাস্তাটা যেদিকে ঢুকে আর কি ইঁদুর।
তো যাই হোক, মানে যদি আসে তাহলে আবার এগুলোকেও মানে সব মানে সরাতে হবে, অনেক ভেজাল আছে। তো যাই হোক, চলো আপাতত আর বক বক না করে কাজগুলো করি, ভালো লাগছে না। আর আমার অবস্থা দেখো, মানে কেমনটা লাগছে দেখতে একদম।
তো এদিকে দেখো ফাইনালি আমরা দুজনেই খাওয়া দাওয়া শেষ করে তারপর ঢুকে পড়েছি বাথরুমে কাপড়গুলো কাচবো বলে। আর আমি এদিকে বসে বসে মানে বালিশের কভার ছিল এগুলোকে ধুচ্ছিলাম, আর বেড কভার দুটো ছিল এগুলো আর কি ও ধুচ্ছিল। আর এই যে মাঝে মাঝে টুকটাক হেল্প করে দেয়, এগুলো সত্যি অনেক বড় পাওনা। আসলে কি বলো তো, সংসারটা তো একে অপরের পরিপূরক, মানে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। যদি দুজনেই দুজন মানে দুজনকে যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে হেল্প করা যায় তাহলে দেখবে খুবই ভালো লাগে। এই যে মানিয়ে গুছিয়ে মানে কাজগুলো করে নিলে দেখবে খুব শর্টকাটও হয়ে যায়, খুব অল্প সময়ের ভিতরেও হয়ে যায়, আর সুন্দর করে সংসারটাও কিন্তু গড়ে তুলে যায়। কিন্তু মানে অনেক ছেলেকে দেখেছি ওরা কি মানে অনেক ছেলে ভাবে আর কি যে এগুলো তো সংসারের কাজগুলো তো মেয়েদের কাজ, তো মেয়েদের কাজগুলো মেয়েদের উপরে ছেড়ে দেওয়াটা ভালো। কিন্তু আসলে এমন করাটা ঠিক নয়, কারণ দেখো সুবিধা অসুবিধা তো সবারই রয়েছে, তাই আর কি সবসময় তো করে দেওয়াটা পসিবল নয়। যেমন আমার বড় সবসময় আমাকে করে দেয় না, বা আমি সবসময় বলিও না, কিন্তু আপাতত এসে তোমরা আমার ব্লগ তো দেখতে পাচ্ছ দুদিন তিন দিন পর পর বা ডেইলি লাইফ আপডেট পাচ্ছ ঠিকই, কিন্তু আমার শরীরটা আগের মতন মানে সুস্থ নেই, তাই আর কি না। আগে তো সব কিছু এগুলো একা হাতেই নিজে করতাম, আর এখন না সব কিছু একা হাতে সামলাতে পারি না, তাই আর কি টুকটাক কিছু মাঝে মধ্যে হেল্প করে তোমরাও ব্লগে যেগুলো দেখতে পাও। আর অনেকের পরিবার থেকেও বলে যে ছেলেরা কাজ করলে হয়তো বা ভাবে যে ওদের মান সম্মান কমে যাবে, কিন্তু এটা একদমই ভুল।
তো এই যে এদিকে সব ধোয়াধুয়ি কাজগুলো সেরে তারপর স্নান করে চলে এসেছি। এবার হলো রান্নাঘরে মানে কাজ রয়েছে, এই যে দুপুরের জন্য রান্নবো আর কি আস্তে ধীরে। তো চলো রান্নার কাজগুলো শুরু করি।
তো আজ আমি রান্না করব হচ্ছে ডিম আর আলু দিয়ে ঝোল। অনেক দিন হয়ে গেছে ডিমের মানে তরকারি করে খাই না। আর আমার কি হয় মানে মাঝে মধ্যে কোনো কোনো জিনিস আর কি ভালো লাগে না, তো এই অনেক দিন ধরে ডিমের ঝোলটা আর কি খেতে ভালো লাগে না, তবে ডিম সিদ্ধটা ভালো লাগে। তো আজ ভাবলাম যে ডিমের ঝোল করি। আর এদিকে দেখো সবজি এনে রেখেছিল, আর সবজিটা যেভাবে এনেছি এভাবে আর কি রয়ে গেছে, সবজিটাকে আর কি গুছানো হয়নি। তো চলো ভাবলাম সবজিগুলোকে বের করে নিই, দেখেও নিই কী কী এনেছে, আর সবজিগুলোকে গুছিয়ে ভালো করে রেখে নিই। তো দেখো সবার ফার্স্টে মানে শাক বেরোলো, তো ভাবছি শাকটাকে আজ রান্না করবো, না হলে আবার দেখো শুকিয়ে যায়।
তো এদিকে দেখো সব সবজিগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে কুমড়োটা আগে একটা ব্লগে দেখেছিলাম, আগে এনেছিল, তো যেভাবে এনেছিল সেভাবেই রয়ে গেছে, এখন অবধি খাওয়াই হয়নি, তো এটাকে বানাতে হবে।
তো এদিকে দেখো ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এবার হলো নুন হলুদ দিয়ে অল্প মানে ভেজে নেবো আর কি, ডিমের তরকারি যেভাবে করা হয় সেভাবেই করছি। তো মাঝে মধ্যে জানি না আর কি যেগুলো জিনিস ভালো লাগে সেগুলো আর কি খেতে না ভালো লাগে না। তো ডিমের ঝোলটা এমনিতে আগে ভালোই লাগতো, কিন্তু আপাতত অনেক দিন ধরে খাই না, মানে একদমই ভালো লাগে না বললেই চলে। তবে এই যে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ধরো সকালবেলা ভাত খেলাম সেটা ঠিক আছে, কিন্তু এই যে ডিমের যে কারি করবো সেটা আর কি ভালো লাগতো না। তো আজ ভাবলাম যে কি রান্না করবো, চলো ডিম করি। আর এদিকে ডালও করেছি, ডাল হয়ে গেছে, তো ডিমের ঝোলটা করব।
তারপর হলো শাক রান্না করবো। তো এইদিকে দেখো ডিমের ঝোলটা ফুটছে, আর এদিকে শাকটা ধুয়ে নিয়েছি ভালো করে, লাল শাক। তো এবার হলো শাকটাকে মানে কেটে শাকটাকে রান্না করবো, এই হলে হয়ে যাবে। তো ফাইনালি দেখো এখন হলো একদম বিকেলবেলা, আর আমি বসেছি গোদরেজটা খুলে, মানে এদিকে ব্লাউজের ব্যাগ বের মানে বার করছি আর কি গোদরেজ থেকে। বোন এসেছে, এই যে দেখো বসেছে। তো আর কি এসেছে শাড়ি আর ব্লাউজ নেবে করে। তো এই যে দেখতে পাচ্ছ একটা রেড কালার শাড়ি বের করে দিয়েছি, তার সাথে হলো এই ব্লাউজটা নেবে, মানে পুজোতে হয়তো পরবে বললো আর কি। তো যাই হোক চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর কি দুপুরে। তো অনেকক্ষণ ধরে ব্লগটা করা হচ্ছে না।
তো এই যে এখন একদম বিকেলবেলা আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে বোন এসেছিলো শাড়ি নেওয়ার জন্য। তো এদিকে ও এসেছিলো হলো শাড়ি নেওয়ার জন্য, পুজোতে নাকি পরবে। কোন দিন রে শাড়ি পরবি?
দশমী।
দশমীতে শাড়ি পরবে, আজ থেকেই ব্যবস্থা করা হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের কোনো ব্যবস্থা নেই আপাতত। তো এই যে চলে যাচ্ছে এখন ঘরে। আর আমি গিয়ে হলো এখন ঘুমাবো, প্রচুর ঘুম পাচ্ছে, মানে দুপুরে ভাত টাত খেয়ে একদম মানে রেস্ট নেওয়ারও টাইম পাচ্ছি না। জামা কাপড়গুলো সব ভিতরে তুললাম, আর এবার যাব, ও চলে যাওয়ার পর যাব, গিয়ে শুয়ে থাকবো। আর এখানে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এইদিকে দেখো বেচারা স্কুটি ঘোরাতে পারছে না, রাস্তা নাকি খারাপ। আস্তে আস্তে যাইস, হ্যাঁ, গিয়ে একবার ফোন করে কইস, স্ট্যান্ড তুলছত, আস্তে যাইস। তো চলো, ও চলে গেছে, এবার গিয়ে আমি শুয়ে থাকি। তো বন্ধুরা, আমি আজকেও ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এই যে মানে বিকেলবেলা বলেছিলাম এসে শুয়ে থাকবো, তারপর যে সন্ধ্যার থেকে কি করে যে টাইমটা চলে গেলো আমি কিছুই বুঝতে পারিনি। মানে শুধু মানে সবার ব্লগ ট্লগগুলো দেখছিলাম মানে ভিডিওতে, ইউটিউবে আর কি। এই করতে করতে আমি নিজের ব্লগটাও কন্টিনিউ করিনি। আর এখন বাজে রাত 12টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর কাল পরশু দুদিন নিরামিষ পড়েছে, তাই এদিকে সব কিছু মেজে ধুয়ে মানে সব কিছু ক্লিন করে রান্নাঘর একদম মানে ঝকঝকে করে এসেছি। এমনি তো পরিষ্কার করে রাখি, মাঝে মধ্যে আর কি মিস হয়ে যায়। তো যাই হোক, সব কিছু দিকে পরিষ্কার করেছি খাওয়া দাওয়া সেরে। আর এদিকে আরেকজন বসে বসে ফিল্ম দেখছে, ঘুমাতে ঘুমাতে হয়তো বা দেরি আছে। আর আমি এখন শুয়ে পড়বো, যে বিছানা টাঙানো কমপ্লিট। তো চলো, আজকের ব্লগটা ঠিকঠাক করে করতে পারিনি, মানে আপাতত ব্লগগুলো কেমন হচ্ছে দিন পর্যন্ত ঠিক থাকে, কিন্তু তারপরে ব্লগটা আর মানে ভালোভাবে মানে কন্টিনিউ করা হয় না। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি থাকুক, দেখা হবে এর পরের ব্লগে। আজকের ব্লগ দেখে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে কিছু লাইক করো, কেউ নতুন করে দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর আমাকে দেখো, দেখতে পুরো পাগলি পাগলি লাগছে। যাই হোক, চলো ঘুমিয়ে থাকি, টাটা, গুড নাইট।